নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে আরেকটা ভিডিও নিয়ে। আমি Madhumita, Madhumita and sons creative লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো আমি আমার ছাদ বাগানের অ্যালোভেরা গাছ। দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানের অ্যালোভেরা গাছ। একটা গাছ ক্রেটের মধ্যে দিয়েছিলাম, সেই গাছটা থেকে কত গাছ চারা দিয়েছে। সেই চারাগুলো আজকে তুলে আমি পটিং করব। কিভাবে করব সেগুলো দেখতে থাকো। গাছের গোড়াটায় আগে জল দিয়ে নিয়েছি, মাটিগুলো ভিজে আছে। সেই অবস্থায় আমি গাছগুলোকে একটা একটা করে তুলব, তুলে গ্রো প্যাকের মধ্যে দিয়ে পটিং করব। দেখো বন্ধুরা কেমন হয়েছে, দেখো গাছটা কত বড় হয়েছে। এই গাছগুলো আমি পটিং করব, সাথে আরও অনেক গাছ তুলব। দেখো এই গাছগুলোকে আমি তুলছি, কত গাছ হয়েছে দেখো, কতগুলো হলো সেটাও জানাবো। আস্তে আস্তে গাছগুলোকে তুলতে হবে শিকড় সমেত, তারপরে মাটির মধ্যে দেব। দেখো কত গাছ, এই শিকড় সমেত পুঁতলেই এগুলো শিকড় দেবে, তারপরে যে কোনো বড় জায়গায় পুঁততে পারবে। দেখো বন্ধুরা, এই গাছগুলো আমি তুলে নিয়েছি। এই গাছগুলোকে এখন পটিং করব। এবার আমি পটিং করছি, যেমন সাইজের গাছ তার তেমন সাইজের প্যাকেটের মধ্যে ভরবো। এই একটা গ্রো প্যাক, এর এই এই ছোট গাছটাকে দিচ্ছি, এর গোড়ায় এইভাবে মাটি ভরে দেব। আর একটা ছোট গাছ নিচ্ছি, সেই গাছটা এই একইভাবে মাটিতে দিয়ে মাটি দিয়ে দেবো গোড়ার মধ্যে সুন্দর করে, শিকড়গুলো যেন ঢাকা পড়ে যায়। এইভাবে আমি সমস্ত গাছ পটিং করব। একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু একটু করে জল। ওইভাবে রেখে দিতে হবে এক মাস, তারপর গাছগুলো কি সুন্দর ধরে বসবে। এই যে আগের বার এগুলো করেছিলাম পটিং, ধরে বসেছে সুন্দরভাবে। এগুলো দু মাস আগে পটিং করেছিলাম, গাছগুলো কত বড় হয়ে গেছে, সুন্দরভাবে ধরেছে। এর গোড়া দিয়ে আবার গাছ ছাড়ছে ছোট ছোট, এর গোড়া দিয়ে আবার গাছ ছাড়ছে ছোট ছোট।
এটা দিয়ে অনেক গাছ ছেড়েছে, ছোট্ট ছোট্ট গাছ এটা দিয়েও ছাড়ছে। প্রত্যেকটা গাছ দিয়ে সুন্দরভাবে বসে গেছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কারোর বাড়িতে এই অ্যালোভেরা গাছ থেকে থাকে সেটাও কমেন্টে জানিও। Thank you for watching.